নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, জীবনে কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবেন, ভগবান শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার আলোকে আজ এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, কোনো মানুষের সাফল্য কিংবা ব্যর্থতা নির্ভর করে তার সিদ্ধান্তের উপর। সে কোনো সময়ে কি সিদ্ধান্ত নিচ্ছে তার উপর নির্ভর করে সে সুখী থাকবে নাকি দুঃখী, তার লক্ষ্য পূরণ হবে নাকি সারা জীবন তার কাছে লক্ষ্য পূরণের বেদনা তাকে বয়ে বেড়াতে হবে। আর ঠিক সেরকমই সাফল্য নাকি ব্যর্থতা আসবে তা নির্ভর করে এই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপর। তার কর্মজীবনের সফলতাও নির্ভর করে এই সিদ্ধান্তের উপরে। কিন্তু বন্ধুরা, আমরা অধিকাংশ সময়ই এই সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। অনেক সময় দেখা যায় যে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি এবং তার ফলও আমরা ঠিক তার অনুরূপ পেয়ে থাকি। আবার অনেক সময় দেখা যায় যে আমরা কোনো কিছু না ভেবেই সিদ্ধান্ত নিয়ে থাকি এবং সেটা অনেক সময় ঠিকও হয়ে যায়। কিন্তু কোনো কিছু না ভেবে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকলে এবং সেটা ঠিক হলেও বাস্তবিক অর্থে সেটা ক্ষণস্থায়ী বলেই বিবেচনা করা হয়। কারণ এইভাবে সিদ্ধান্ত নেওয়ার ফলে আখেরে আমাদের নিজেদেরই ক্ষতি হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কোনো কাজ করার পূর্বে কিভাবে আপনি সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্ত কিভাবে আপনি বাস্তবায়িত করবেন এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি উপদেশ দিয়েছেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, যদি দুটি কাজ আপনাকে করার কথা বলা হয়ে থাকে যে একটি কাজ করতে আপনি খুব ভালোবাসেন বা ওই কাজটি আপনি খুব পছন্দ করেন এবং আরেকটি কাজ যেটা আপনার একদমই ভালো লাগে না, এই দুটি সিদ্ধান্তের মধ্যে কোন সিদ্ধান্তটি আপনি পছন্দ করবেন? আপনাদের সবাই হয়তো নিশ্চিতভাবে বলবেন যে কাজ আপনি পছন্দ করেন বা ভালোবাসেন সেটি আপনি বেছে নেবেন।
বন্ধুরা, মহাভারতের যুদ্ধের প্রাক মুহূর্তে অর্জুনেরও এই একই কথা মনে হয়েছিল এবং সে যুদ্ধ থেকে নিজেকে বিরত রাখার কথা ভগবান শ্রীকৃষ্ণকে বলেও দিয়েছিলেন। সিদ্ধান্ত নিলেন তিনি যুদ্ধ করবেন না, কারণ তার মনে হয়েছিল অতি নিকট আত্মীয় গুরুদেব ভাইকে তিনি বধ করতে পারবেন না তাই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধ করার জন্য অনুপ্রাণিত করলেন, অর্থাৎ অর্জুনকে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বললেন। গীতার এই শিক্ষা আমাদের সর্বদা মনে রাখা উচিত। আমাদের মনে রাখার দরকার, অর্জুনের এই সিদ্ধান্ত ছিল আসলে একটা অনুভূতি। তৎক্ষণাৎ যুদ্ধক্ষেত্র তার নিকট আত্মীয়তা দেখে তার ভরাক্রান্ত বিষাদময় মনের অনুভূতি ছিল এই সিদ্ধান্তে। তাই আমাদের তৎক্ষণাৎ অনুভূতির বশে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, এটা আমাদের প্রথম স্থির করতে হবে। আপনার আমার অনুভূতি তৎক্ষণাৎ পরিস্থিতির উপর নির্ভর করে, আর এই পরিস্থিতি যে কোনো মুহূর্তকে বদলাতে পারে। আজ আপনার যার সঙ্গে সম্পর্ক ভালো, কাল হয়তো নাও থাকতে পারে। তাহলে আমরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিসের উপর নির্ভর করব? এই প্রসঙ্গে ভগবদ্গীতায় ষষ্ঠ অধ্যায়ে বলেছেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আমাদের মন নয়, আমাদের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে, আমি যে সিদ্ধান্তটা গ্রহণ করছি তা ঠিক নাকি ভুল। এবং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আরও তিনটি উপদেশ দিয়েছেন। এই তিনটি সময় আমাদের কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করা কখনোই উচিত নয়। যখন আপনি খুব খুশি আছেন সেই অবস্থায়, অথবা যখন আপনি প্রচণ্ড দুঃখে আছেন সেই অবস্থায়, কিংবা যখন আপনি খুব রেগে আছেন সেই অবস্থায় কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। কারণ এই তিন অবস্থায় কোনো সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতে বড় কোনো সমস্যায় ফেলতে পারে। এই তিন অবস্থায় আমরা মনের দ্বারা বা অনুভূতির দ্বারা পরিচালিত হয়ে থাকি। আমরা মন বা অনুভূতির মোহে আবদ্ধ হয়ে আমাদের বিবেকের কাছে প্রশ্ন করাটাই ভুলে যাই। তাই এই তিন অবস্থায় বা সিচুয়েশানে আমাদের কখনোই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। সেক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য এই সময় বিরত থাকাই শ্রেয়স্কর হবে।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই তিনটি অবস্থা থেকে যখন আপনি বেরিয়ে আসবেন, তারপর আপনি কোনো বড় সিদ্ধান্ত নেবেন। এবং গীতায় তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন, যখন আপনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, তারপর এই সিদ্ধান্ত নিয়ে দ্বিধাগ্রস্ত হবেন না। সেই সিদ্ধান্তে দৃঢ় থেকে সেই অনুযায়ী কর্ম করে যাবেন, তাহলে আপনি সকল বাধা বিপত্তি পেরিয়ে জয়ী হতে পারবেন। এবং আরও একটা কথা আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন কোনো একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কখনোই আপনি ওই কর্মসিদ্ধান্তের ফল নিয়ে চিন্তা করবেন না অথবা কর্মফলের প্রতি আসক্ত হবেন না। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু গীতায় কর্মযোগ অধ্যায়ে বারবার করে বলেছেন, আপনি সিদ্ধান্ত গ্রহণ করার সময় ফলের চিন্তা করতে পারবেন না। অর্থাৎ আপনি সিদ্ধান্ত গ্রহণ করছেন যখন, তখন আপনি চিন্তা করতে পারেন এই সিদ্ধান্ত গ্রহণ করলে কি ফল লাভ হবে, অর্থাৎ ভালো নাকি খারাপ। কিন্তু যেই আপনি একবার কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন, তারপর কিন্তু ফল আর আপনার হাতে থাকবে না। আপনার হাতে থাকছে তখন শুধুমাত্র আপনার কর্ম, অর্থাৎ আপনার মন, প্রাণ, বিবেক, বুদ্ধি সব কিছু শুধুমাত্র কর্মের প্রতি নিবেদিত হতে হবে। তবেই আপনি নিশ্চিত থাকবেন আপনার এই সিদ্ধান্ত অনুযায়ী ফল আপনি প্রাপ্ত করবেন। এবং সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য যে উপদেশ দিয়েছেন তা হলো, আপনি যে সিদ্ধান্তটি গ্রহণ করবেন তা গ্রহণ করার পূর্বে মাথায় রাখবেন, তাহলে আপনি যে সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছেন তা কি সমাজের জন্য ভালো হবে তো? অন্য কারোর কোনো ক্ষতি সাধন হবে না তো? শুধুমাত্র আপনার ভালো হবে কিংবা অন্য কারোর ক্ষতি হতে পারে এমন সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না। বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করার বা সিদ্ধান্ত নেওয়ার জন্য ভগবানের এই উপদেশগুলি মাথায় রেখে আমরা যদি জীবনের সমস্ত ক্ষেত্রে কোনো ছোট কিংবা বড় সিদ্ধান্ত গ্রহণ করে থাকি, তাহলে আপনি জানবেন ভগবানের আশীর্বাদ সব সময় আপনার কর্মের ক্ষেত্রে, আপনার সাফল্যের ক্ষেত্রে সহায় হবেন।
আপনি সুন্দর, সুখ ও শান্তিপূর্ণ জীবন প্রাপ্ত করবেন। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আজকের ভিডিও আপনার খুব কাজে আসবে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।